সেইটাকেই এখানে তুলে ধরা হবে।
অরূপদা, শালবনীতে দীনদয়ালদা যেটা করেছিল আটশো আটশো ষোলোশো, সেটা হয়ে গেল, এটা নতুন আবার
মানে একটা মিউজিয়াম টাইপের মিউজিয়াম।
নতুন আরও ষোলোশো,
মানে বত্রিশ।
ওটা বত্রিশশো।
বত্রিশশো।
না, সারা বছর তার মানে দুর্গাপুজোর সমস্ত একটা মিউজিয়াম টাইপের নাকি মন্দির?
আমি বারবার আপনাদের বলছি, একটা ট্রাস্ট তৈরি হয়েছে, হিডকো এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট তারা এর সঙ্গে একসঙ্গে আছেন, ফলে তারা যৌথভাবে জমির জন্য তারা চাইবেন, সরকার জমি দেবে, তারপরে প্ল্যান প্রোগ্রাম তারপরে তৈরি হবে এবং যথাসময় আপনাদের সব কিছু জানানো হবে। আজকের ক্যাবিনেটে যেটা পাশ হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন যে বাংলায় দুর্গাঙ্গন হবে, বাংলায় দুর্গাঙ্গন হচ্ছে। উনি যেটা বলেন সেটা করেন, অন্যরা যেটা বলেন তারা সেটা করেন না।
কোনো টাইমলাইন ধরে রেখেছেন দুর্গাঙ্গন তৈরির জন্য?
কতদিনের মধ্যে বাস্তবায়িত হবে? টাইম লাইন কতদিনের মধ্যে?
কোনো টাইমলাইন ফিক্স আপ করা হয়েছে কি?
এখনো পর্যন্ত সেটা হলে আপনাদের নির্দিষ্ট সময় নির্দিষ্ট জিনিস জানিয়ে দেবো।
আজকালই মন্ত্রিসভা পাশ করা হলো।
আজকে আমাদের ক্যাবিনেটে পাশ হলো।
একটা প্রশ্ন করছি যেটা হচ্ছে একদমই এর বাইরে, সেটা হচ্ছে আজকে রাতে ইলেকশন কমিশন যে উদ্যোগ দেওয়ার কথা ছিল তিনটের মধ্যে, সেইটা কি নিয়ে কোনো সিদ্ধান্ত হয়েছে বা আপনারা জানেন? ওই যে
আর কোনো প্রশ্ন আছে কি?
ভাই এটা চল আমি আমারটা বলে নিই।
হ্যাঁ বলুন।
চল। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা খুব ইম্পর্টেন্ট প্রপোজাল, আমাদের ছোট বাড়ির ক্ষেত্রে হাত বাঁধা ছিল, ছোট বাড়ির প্ল্যান ক্যালকাটা কর্পোরেশন দিতে পারছিল না। আমাদের যে Kolkata corpo amendment of Kolkata corporation building rules, সেই বিল্ডিং রুলসটা অ্যামেন্ড হলো, হয়ে সেখানে ইডাব্লিউএস অ্যান্ড এলআইজির ক্ষেত্রে আমরা নিশ্চিতভাবে করব এবং আমাদের ছোট মানে হাফ হাফ ছটাক পর্যন্ত মানে হাফ কাটা অবধি জায়গা বা তার থেকেও ছোট জায়গা হলে সেখানে আমরা প্ল্যান স্যাংশন দেবো। কিন্তু যেহেতু ছাদটার একটা মিউনিসিপ্যাল রুলসে বড় অসুবিধা, সেই ছোট ফ্ল্যাটের ক্ষেত্রে ছাদটাও আমাদের কম হবে যাতে একটা বাড়ির সাথে একটা বাড়ি লেগে না যায়। কিন্তু সেটা যারা বিল্ডিং স্যাংশন করবেন দেখে ছাদটার পরিমাণটাও কম করে ছোট বাড়িগুলো যাতে যারা স্মল পট হোল্ডার্স তারা যাতে ছোট বাড়ি করতে পারে, যাতে কোনোখানেই ইলিগাল বাড়ির দরকার ইলিগাল দরকার না হয়, যাতে টাইম টাইমলি মিউটেশন হয়, টাইমলি কনভার্সন হয়, যেগুলো অ্যাডেড এলাকায় রয়েছে, এইগুলোর দিয়ে আজকে একটা বিল্ডিং রুলস পাস হয়েছে, যেখানে ছোট বাড়ির ক্ষেত্রে সেটা ইমিডিয়েটলি পনেরো দিনের মধ্যে সেই স্যাংশন ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশনকে দিতেই হবে অনলাইনে, সবটাই অনলাইনে অনলাইনে বড় বাড়ির ক্ষেত্রে সেখানে এমবিসিতে যেরকম হয় এমবিসিতে হবে, যা নিয়ম আছে। কিন্তু ছোট বাড়ির ক্ষেত্রে একেবারে প্রম্পট, তার মধ্যে যা যা দরকার আছে সব করে ক্যালকাটা কর্পোরেশন সেই সেই প্ল্যান স্যাংশন করে দেবে।
আচ্ছা, আগের বিল্ডিং রুলে কি এটা প্রভিশন ছিল?
এটার প্রভিশন ছিল না, ছোট প্রভিশন ছিল না, সেগুলো আমরা এটা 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 মানে স্কোয়ার ফিট হিসেবে ধরো
এটা কত কত ছোট কতটা ছোট? আমি কথা বলছি স্কোয়ার ফিট হিসেবে নিশ্চয়ই।
পাঁচশো স্কোয়ার ফিটেও আমরা স্যাংশন দেবো, বাড়ি স্যাংশন দেবো।
বাড়ি করতে বাড়ি করার
মিনিমাম কিছু কি আছে যে দুশো মিনিমাম
কোনো মিনিমাম নেই, মিনিমাম কিছু নেই। এলিজিবল হলে আমার মানে করার মতন হলেই আমরা এটা স্যাংশন দেবো।
বাড়ি করার মতো কতটুকু জায়গা হলে?
এবং এটার জন্যে এখন যে এখন যেরকম আমরা করছি, এখন ওরা আসছে আমাদের কাছে, আমরা আবার বলে দিচ্ছি, সেইভাবে দরকার নেই। এখন পুরো অনলাইনে এটা হয়ে যাবে, অনলাইনে অ্যাপ্লাই করলে হবে। এবং অনলাইনে অ্যাপ্লাই করে প্লিন্ট পর্যন্ত করে নেওয়ার পরে আমরা ইন্সপেকশন করি, যাতে মানুষকে আটকে না থাকে। প্লিন্ট প্লিন্ট মানে ভিত অবধি তারা করে নেবে, তখন আমরা ইন্সপেকশন করে দেবো যে ঠিক আছে কি না। না সিঙ্গেল, ডাবল, ট্রিপল হয়ে যাবে। ছোট প্লটের ওপর যেটা যেটা আমাদের আইনে যেটা আছে ফিফটিন মিটার্স, সেই ছাড়টা ছোট এই জমি অনুযায়ী এখানে লেখা রয়েছে, জমি অনুযায়ী আমরা ছাড়টাকে ঠিক করব। ছোট প্লট যদি আমি পুরোটাই ছাড় দিই, নির্দিষ্ট কিছু নেই, নির্দিষ্ট বড়োর ক্ষেত্রে যেরকম আছে আছে যেগুলো দমকলের রুলসে আছে, ছোটোর ক্ষেত্রে সেরকম কোনো তিন কাঠা,
এটা কি ফিফটিন মিটার পর্যন্ত উচ্চতা হবে ম্যাক্সিমাম?
ফিফটিন মিটার্স ম্যাক্সিমাম, সেটা পাঁচ কাঠার ওপর।
উচ্চতা, হাইট হাইট।
হ্যাঁ,
আর একটা আমার প্রশ্ন আছে অরূপদা,
তার রোডের এফআইআর দেখে হবে না, তার রোডটা তার সামনে কতটা আছে।
সেটা হচ্ছে এই যে সাগরদিঘি আর যে শালবনি, যে দুখানা শালবনি দুখানা, এই সবকটাতে পিপিপি করলে
হ্যাঁ, না না, সাগরদিঘিতে যেটা হচ্ছে আমরা নিজেরা করছি, ছশোটা ছশো যেটা সুপার ক্রিটিক্যাল সেটা তো আমরা নিজেরা করছি।
নিজস্ব, আর শালবনিটা পিপিপি নিজস্ব, আর শালবনিটা পিপিপি।
শালবনিটা আগের যে আটশো ইন্টু টু ছিল sixteen megawatt, sixteen hundred megawatt, ওটা পিপিপিতে ছিল, এটাও পিপিপির জন্যই টেন্ডার হলো।
আচ্ছা, টেন্ডার হবে আলাদা। আচ্ছা
আজকে পাস হলো, অনুমোদন হলো, এবার টেন্ডার হলো।
আচ্ছা আচ্ছা।
Thank you.
Building rule वाला थोड़ा बोल दीजिए।
आज हमारे मुख्यमंत्री mamata banerjee हमारे कलकत्ता शहर में गरीब आदमी।
এই মুহূর্তে সাংবাদিক বৈঠক আপনাদেরকে শোনাচ্ছিলাম, আর খুব স্বাভাবিকভাবেই সাংবাদিক বৈঠক থেকে এক এক করে বার্তা এই মুহূর্তে সামনে আসছে। চলুন পরবর্তী খবরের দিকে আমাদের নজর এই মুহূর্তে আমরা রাখার চেষ্টা করি, কারণ ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে যে ধরনের পরিস্থিতি তাতে জাতীয় নির্বাচন কমিশনের দেওয়া ডেডলাইন তার শেষ। জাতীয় নির্বাচন কমিশনকে ব্যাখ্যা দিতে নারাজ নবান্ন। এখনো কোনো ব্যাখ্যা বা পদক্ষেপের কথা জানায়নি নবান্ন। পদক্ষেপ গ্রহণ করার ক্ষেত্রে রাজ্যকে নথি জমা দিতে হবে, এখনো সেরকম কোনো নথি জমা দেয়নি রাজ্য, যেটা সূত্র বলছে। ইআরও, এইআরও, ডেটা এন্ট্রি অপারেটরদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করলো না বলে মনে করা হচ্ছে। তবে কমিশন নিজেই পদক্ষেপ গ্রহণ করতে পারে, যেটা সূত্রের আরো খবর। কমিশন নিজেই এফআইআর করতে পারে বলে কমিশন সূত্রের এটাও খবর। জাতীয় নির্বাচন কমিশনও পাল্টা আইনি পথে যেতে পারে, সূত্র তেমনটাও বলছে। পর্যালোচনা শুরু হয়েছে বলে নির্বাচন কমিশন সূত্রের খবর। এখনও রাজ্য সরকার ও নির্বাচন কমিশনের অবস্থান স্পষ্ট নয়। ফলত অবস্থান কি হবে তা নিয়ে এখনো পর্যন্ত দোটানা। একদিকে নির্বাচন কমিশন, অন্যদিকে রাজ্য সরকার।
আর খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, কারণ যে জায়গা থেকে দাঁড়িয়ে বারবার এর আগেও আপনারা দেখেছেন কমিশন এবং সরকারের মধ্যে দ্বন্দ্বের একটা প্রশ্নের জায়গা বারবার অ্যারাইজ হচ্ছিল। ফলত এখন দেখবার এই অবস্থান প্রসঙ্গে গোটা পরিস্থিতি কি হচ্ছে বা কোন জায়গায় যাচ্ছে, দেখাই আপনাদেরকে এক এক করে পরিস্থিতি, এক এক করে ছবি। আর তার সঙ্গে জাতীয় নির্বাচন কমিশনের যে ডেডলাইন তা সোমবার আপনারা জানেন তিনটে পর্যন্ত সময়সীমা দেওয়া হয়েছিল, আর সেই ডেডলাইন শেষ। আর এই মুহূর্তে এসআইআর এর প্রতিবাদ আপনারা জানেন, নির্বাচন কমিশন ঘেরাও, আজ বিরোধী আইএনডিআই এ জোটের ঘেরাও অভিযান। সকাল সাড়ে এগারোটা নাগাদ মকরদ্বার, সেখান থেকে মিছিল। Congress, T M C, S P, AAP, R J D, D M K, বাম দলগুলি সহ শতাধিক সাংসদ তারা রয়েছিলেন অভিযানে। সংসদ চত্বরে মিছিল, পরবর্তীতে পুলিশ আটকায়, ব্যারিকেড টপকানোর চেষ্টা করেন তৃণমূলের মহিলা সাংসদরা। পুলিশের বাধা পেয়ে পর রাস্তায় বসে বিক্ষোভ দেখান সাংসদরা। অসুস্থ হয়ে পড়লেন মহুয়া মৈত্র, মিতালি বাগ সহ একাধিক সাংসদরা। বিরোধী দলের সাংসদদেরকে আটক করেন পর পুলিশ। দেখাচ্ছি ছবি এবং একই সঙ্গে দাঁড়িয়ে অসুস্থ হওয়ার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। যে বিক্ষোভের ছবি সামনে এসছে আইএনডিআই জোটের যারা প্রত্যেকেই আজ এই ব্যাপক বিক্ষোভ, সকাল সাড়ে এগারোটা মকরদ্বার থেকে সেই মিছিল, আর এসআইআর এর প্রতিবাদেই এই ঘেরাও। এক এক করে বক্তব্য বিরোধী আইএনডিআই জোটের প্রতিনিধিদের, দেখুন।
है कि चुनाव आयोग जो अभी चुनाव आयोग बन गया है उस खत का जवाब नहीं देती है और अभी कहती है कि सिर्फ तीस सांसद आ सकते हैं। हमारी मांग थी कि सारे विपक्ष के सांसद सामूहिक ढंग से उनको एक दस्तावेज पेश करें। अभी हमें यहीं रोका गया है, निर्वाचन सदन तक हमें चलने नहीं दी जा रही है। तो ये तो यही तो पार्लियामेंट के सामने, संसद के सामने संसद की हत्या हो रही है।
शक्ल को नहीं, इसको देखिए, ये देखिए, इसमें कुछ बोलने की जरूरत है? पूरा लिखा हुआ है, ऑथेंटिक है, देखिए आप लोग। नहीं कन्वे कर रहे हैं, चोरी बंद करो।
का उनका अधिकार है, उनके मांग में कोई दम है क्या? आप मुझे बताइए। तो चुनाव आयोग ने बार बार कहा, अभी तक बिहार में एक व्यक्ति ने आपत्ति नहीं दी है, पार्टी ने नहीं दी है। वो कहता है आप चाहे तो डाउनलोड कर सकते हैं, सब कुछ जवाब है। राहुल गांधी से बार बार कह रहे हैं प्रूफ दीजिए, प्रूफ का पता नहीं है। तो ये।
आप सवाल ही इतने फिजूल के पूछते हो। गिरफ्तारी ले पिकनिक में थोड़ी जा रहे हैं। कायर हैं, कायर हैं।
सरकार कायर है।
কিভাবে কিভাবে দেখতে পাচ্ছে অত্যাচার করছে মহিলাদের উপরে। Narendra Modi র কিসের ভয়? কেন ভয় পাচ্ছেন? দেখতে পাচ্ছেন মহিলাদের কিভাবে টেনে হিজড়ে নামাচ্ছে। আমার চশমাটাকে ভেঙে দিল, আমার হাতটাকে এমন টেনেছে মনে হয় ভেঙে রয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা বলবো যতই কণ্ঠরোধ করুক।
সময় ধরে পার্লামেন্টের ভেতর যখন এসআইআর নিয়ে আলোচনা করতে চাওয়া হয়েছে, সরকার রাজি হয়নি, এসআইআর নিয়ে আলোচনা করতে দেয়নি। আমরা বারবার বলেছি জেনুইন ভোটারের নাম বাদ দেওয়া একদিকে, আর অন্যদিকে ব্যাকডোরে এনআরসি করা, এটা হচ্ছে পরিকল্পনা। ইনভিজিবল রিগিং। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন যে একটা নাম বাদ দেওয়া চলবে না। বাংলাকে ওরা টার্গেট করছে। আজকের ঘটনা প্রমাণ করছে বিজেপির এজেন্ট হিসেবে ইলেকশন কমিশন কাজ করছে। পার্লামেন্টে বিজেপি বলতে দেবে না, সরকার পক্ষ বলতে দেবে না, আলোচনা করতে দেবে না।
আর এই সমস্ত সামগ্রিক যে বক্তব্য আপনারা শুনলেন তার বিরোধিতা এবার সুকান্ত মজুমদার তিনি করছেন। সাংসদ কি বলছেন? বলছেন বিরোধীরা বিরোধিতা করবে, এটাই স্বাভাবিক। এসআইআর এর মাধ্যমে যদি মুসলিম অনুপ্রবেশকারীদের নাম বাদ যায়, তৃণমূল কংগ্রেস কংগ্রেস সবারই তো অসুবিধে। এবার তো আসল জায়গায় হাত পড়েছে, তাই সবাই ছটফট ছটফট করছে। এসআইআর ইস্যুতে বিরোধীদের কমিশন ঘেরাও প্রসঙ্গে এটাই প্রতিক্রিয়া কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের। শুনুন,
না, বিরোধীরা তো এর বিরোধিতা করবে, এটা অত্যন্ত স্বাভাবিক। কারণ যদি এই এসআইআর এর মাধ্যমে যেভাবে একের পর এক অনুপ্রবেশকারী মুসলিমদের নাম বাদ চলে যাচ্ছে, এই নাম বাদ চলে গেলে তো তৃণমূল কংগ্রেস, কংগ্রেস সকল বিরোধীদের তো অসুবিধে। এই জন্য তো গাত্রদাহ, আসল জায়গায় হাত পড়েছে। হিন্দিতে একটা কথা বলে না, দুক্তি রাখবে হাত পান না, তো ওই দুক্তি রাগের মধ্যে হাত পড়ে গেছে, সব ছটফট ছটফট করছে।
এ প্রসঙ্গে বক্তব্য রেখেছেন শমীক ভট্টাচার্য, তিনি কি বলছেন শুনুন।
বিরোধীরা আজকে ইলেকশন কমিশনে মার্চ করতে চাইছেন, এটি সাংবিধানিক সংস্থার বিরুদ্ধে তারা অভিযানে নেমেছেন যখন সুপ্রিম কোর্টে মামলা চলছে। বিরোধীরা আজকে ইলেকশন কমিশনে মার্চ করতে চাইছেন, এটি সাংবিধানিক সংস্থার বিরুদ্ধে তারা অভিযানে নেমেছেন যখন সুপ্রিম কোর্টে মামলা চলছে।
আর এদিকে এসআইআর এর বিরুদ্ধে বা সুপ্রিম কোর্টে তৃণমূল ভোটার তালিকায় নিবিড় সংশোধনের বিরুদ্ধে মামলা, সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলা ডেরেক ওব্রায়নের। মূল মামলার সঙ্গে যোগ হলো ডেরেকের মামলা। আগামীকাল এই মামলার শুনানি দেশের শীর্ষ আদালতে। গুরুত্বপূর্ণ সেই মামলা আগামীকাল, যার শুনানি হতে চলেছে শীর্ষ আদালতে। ডেরেক ওব্রায়নের মামলাও এক্ষেত্রে যুক্ত হলো। ফলত এই দুই মামলা এখন অবশ্যই দেশের শীর্ষ আদালতের তরফেই তাকিয়ে থাকার জায়গা, কারণ কি দিক নির্দেশ আসবে আগামীতে তার দিকেই এই মুহূর্তে নজর।
একে একে ছবিগুলো তো দেখলেন, আর এরই সঙ্গে বিপ্লবী ক্ষুদিরাম বসুর প্রয়াণ দিবসে ফের বিতর্ক উস্কে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স পোস্টে ক্ষুদিরাম বসুর শ্রদ্ধা জ্ঞাপন মুখ্যমন্ত্রীর তরফে, আর তারপরেই হিন্দি ছবিতে তাকে সিং হিসেবে উল্লেখের প্রতিবাদ। স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছেন তাদের অপমান করা হচ্ছে কেন? পথিকৃৎ অমর বিপ্লবী ক্ষুদিরামকে ধরেও টানাটানি করবে ভাষা সন্ত্রাসীরা। মেদিনীপুরের অদম্য কিশোরকে দেখানো হয়েছে পাঞ্জাবের ছেলে হিসেবে। সরাসরি পোস্টে অভিযোগ তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তুলে ধরেছেন ক্ষুদিরাম বসুর নামে রাজ্যের উন্নয়নের খতিয়ান, উল্লেখ করেছেন কলকাতায় ক্ষুদিরামের নামে মেট্রো স্টেশনের। দেখাই আপনাদেরকে সেই ছবি, এক্স পোস্ট আপনারা দেখছেন, এবং সেই এক্স পোস্টে একাধিক জায়গায় একদিকে শ্রদ্ধা জ্ঞাপন, অন্যদিকে প্রশ্ন। আর এ প্রসঙ্গে প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে এক এক করে যারা বিরোধীরা রয়েছেন রাজ্যের প্রতিক্রিয়া দিয়েছেন, কে কি বলছেন শুনুন।
কারা তার অভিনয় করেছে সে ডিটেলস না দিয়ে কোনো একটা ছবি দিয়ে এইভাবে বললে তো সেটা ঠিক হবে না। আমি মনে করি যে এমন অবস্থা দাঁড়িয়েছে এখন বাংলা বাংলা করে, আর বাংলার মনি ঋষিদের যাদের কখনো স্মরণও করেনি একদিন, একদিনের জন্য ক্ষুদিরাম বসুকে স্মরণ করেছে, ক্ষুদিরাম বসুর জীবনী বলতে বলতে পারবে? মুখস্থ না করলে বলতেই পারবে না। অতএব সেই কারণে যারা ক্ষুদিরাম বসুকে একদিনের জন্য সম্মান শ্রদ্ধা জানায়নি, তারা এখন নিজেরা বাঁচার জন্য কোথায় কোন ফিল্ম, কোথায় কোন কি
করার চেষ্টা করেছে। বাংলার মনীষী এবং বাংলার কৃতি সন্তানদের, স্বাধীনতা সংগ্রামী অগ্নিযুগের বিপ্লবী এরা, এদেরকে অসম্মান করে যারা করেছে এটা নিন্দনীয়। মুখ্যমন্ত্রী যেটা বলেছেন ঠিক করেছেন, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে এটাও নজর রাখা উচিত, বাংলা বাঙালি বাঙালি অস্মিতা বলে বাংলার মানুষকে বঞ্চনার দায় ওনাকেও কম নিতে হবে না।
হয়ে এসব মানুষের কাছে তার অভিব্যক্তি প্রকাশ করা উচিত। সেসব না করে যখন যে পারছেন একে অপরের ঘাড়ে দোষ চাপানো, এটাই এখন প্রতিযোগিতা চলছে, কে কত চ্যাম্পিয়ন আর কে কত অপরাধী, এটা পারস্পরিক এই দায় এড়াবার একটা নতুন ছলনা বলে মনে হচ্ছে। যখন মুখ্যমন্ত্রী এতগুলি অপরাধের অভিযোগের।
এখন সময় হচ্ছে একটা বিরতির, বিরতির পর আরো খবর থাকছে পাঁচটা পাঁচে, কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
घर ले आइए गणेश गोल्ड दलिया। ट्राई कीजिए टेस्टी और हेल्दी गणेश गोल्ड दलिया, जो वेट मैनेज करे और सेहत बढ़ाए। गणेश गोल्ड दलिया, आपका अपना वेट मैनेजर।
আশ্বিনের শারদ প্রাতে।
বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
Calcutta Television Network Private Limited T V মিডিয়াতে কাজের জন্য অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ অ্যাঙ্কার চাইছে। আগ্রহীরা সম্পূর্ণ বায়োডাটা সহ ইমেল করুন H R at the rate Calcutta news dot T V.
Branded কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist Shrabani.
ফিরে এলাম বিরতির পর, আর এবার একটু নয়ডার দিকে নজর রাখবার চেষ্টা করি, কারণ এর আগেও একাধিক ছবি দেখেছেন, অনেক কিছু ভুয়ো, সেই ভুয়োর পর ভুয়োর পর এবার থানায় ভুয়ো। হ্যাঁ, এ ধরনের ছবি ইতিমধ্যে সামনে এসছে। আর এই ভুয়োর গোটা ছবিতে, অর্থাৎ ভুয়ো থানার ছবিতে নয়ডার ভুয়ো পুলিশ স্টেশনের পর্দা ফাঁস। নয়ডা পুলিশের জালে হলো বাংলার ছজন। প্রতারণার দায়ে এদেরকে গ্রেপ্তার করা হয়, তার মধ্যে বিভাস অধিকারী এবং তার ছেলের নাম। দিল্লির গৌতম বুদ্ধ নগরের বিশাল অফিস খুলে প্রতারণার অভিযোগ। তদন্ত সংস্থার নামে International Police and Crime Investigation Bureau এর মাধ্যমে বহু মানুষকে ভয় দেখিয়ে টাকা জালিয়াতি করা হতো। উদ্ধার করা হয়েছে সরকারি লেটার হেড, স্ট্যাম্প, এছাড়া অন্যান্য নথি। এই চক্রের পেছনে আরও কেউ জড়িত কিনা তার তদন্ত এই মুহূর্তে পুলিশ করছে। তো এখন এই প্রসঙ্গে এক এক করে বক্তব্য, আশ্রম কর্মীর বক্তব্য, পুলিশ কর্মীর বক্তব্য এক এক করে পাওয়া যাচ্ছে সেখান থেকে। শুনুন,
সভাপতি।
তার আগে কি করতো?
তৃণমূল করতো আগে।
এখানে কি কে এসেছিল যখন আপনারা ওই অনুষ্ঠানে কোন কোন নেতা এসেছিল দেখেছেন আপনারা?
আমরা তা দেখিনি, আমরা জানি না, জানি না, না
কাকে আগে দেখেছিলেন?
আমরা কাউকে দেখিনি। আমরা এইখানকার নয় তো, জানবো কি করে আমরা? ধরেন রান্না করে আমরা চলে যাই, পালাই আমরা, লেবার আমরা, ধরেন কি জানবো এখানকার।
না না, আমি কিছু আমি কিছু শুনিনি, জানি না।
যেমনটা বলছিলাম, আবারও জানাই পুলিশ কি বলছেন শুনুন।
पुलिस टीम के द्वारा एक भ्रामक पुलिस कार्यालय का पर्दाफाश किया गया। इसमें टोटल छह लोगों की गिरफ्तारी हुई है। यह लोग कूट रचित दस्तावेजों का प्रयोग करके खुद को एक गवर्नमेंट से रजिस्टर्ड एंटिटी के रूप में खुद को दर्शाते थे।
अलग अलग मिनिस्ट्रीज के कूट रचित दस्तावेज से खुद को एक प्राधिकृत संस्था बताकर छह लोगों की गिरफ्तारी हुई और इनके ऊपर चीटिंग, फोर्जरी और एम्बलम एक्ट के स्वतंत्र धाराओं में मुकदमा दर्ज है। ये लोग खुद को कई सारी अंतर्राष्ट्रीय संस्था का भी हिस्सा बताते थे, परंतु इनके पास कोई भी उनसे रेलिवेंट और कोई भी नेसेसरी कागजात इनके पास से बरामद नहीं हुए हैं। उनको इस जगह पर एक रेंट एग्रीमेंट किया था और लगभग यहाँ पे हफ्ते दस दिन से इन लोगों ने बोर्ड लगाकर ऑफिस का संचालन शुरू किया था। तो एक पैरेलल पुलिस का सिस्टम दिखाकर ये लोग लोगों से ठगी करने का प्रयास कर रहे थे। रिसेंट काम शुरू किया तो हम लोग इसमें अन्य इनके खातों की जानकारी करेंगे और इसमें जो जो इनके रिकॉर्ड्स और हमको बैंक अकाउंट ट्रांजैक्शंस मिलेंगे उस हिसाब से हम लोग आगे की कार्रवाई क्लेम करते थे कि ये एक ट्रांसनेशनल ऑर्गेनाइजेशन है जो ट्रांसनेशनल क्राइम्स और क्रिमिनल्स के खिलाफ ये लोग काम करते हैं। पुलिस का जो इन्होंने लोगो इस्तेमाल किया है वो एक राज्य सरकार के पुलिस लोगो से मिलता जुलता है, परंतु इनके पास उसका कोई भी कॉपीराइट या कोई भी ट्रेडमार्क या कोई भी उस लोगो का रजिस्ट्रेशन भी प्राप्त नहीं है। बहुत सारे I D cards, visiting cards, boards, certificates, कई सारे लेटर्स और चेक बुक्स, कुछ अमाउंट कैश इनके पास से बरामद हुआ है। इन, ये सब ओरिजिनली वेस्ट बंगाल के रहने वाले हैं और इन लोगों की जो वेस्ट बंगाल में ये लोग का पूरा बैकग्राउंड भी हम लोग खुद के द्वारा भी और अन्य एजेंसियों के द्वारा भी वेबसाइट भी बनी हुई है। आपको हम लोग प्रेस नोट में उसका लिंक भी दे देंगे। वो एक्टिव वेबसाइट है और उस वेबसाइट पर इस इनके सभी सर्टिफिकेट्स, जो इनका आइडेंटिटी है और इस तरह की जो ये बातें कर रहे हैं वो सारी उन्होंने उस वेबसाइट पे आज भी लिस्टेड है। और
আর এই মুহূর্তে এই মুহূর্তের বড় খবরের দিকে দৃষ্টি আকর্ষণ করে আপনাদেরকে, যে ডেডলাইন ছিল ইসির তরফ থেকে, ইলেকশন কমিশনের তরফ থেকে, সেই জায়গায় দাঁড়িয়ে ডেডলাইন শেষ হওয়া যাওয়ার পর অবশেষে তিনজন আধিকারিক তাদেরকে রাজ্য দিল অব্যাহতি। বড় খবর জানাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে, বড় খবর জানিয়ে রাখি আপনাদেরকে, রাজ্য এই মুহূর্তে অব্যাহতি দিয়েছেন তিনজন আধিকারিককে। যে জায়গায় নির্বাচন কমিশনকে বারবার নির্বাচন কমিশন চিঠি দিয়ে রাজ্য সরকারকে এই জায়গায় বারংবার জানানো হয়েছিল, কেন কোন রকম তলবের কোনো বক্তব্য আসছে না সামনে। তিনজন আধিকারিক যাদেরকে নির্দিষ্টভাবে জবাব দিতে হতো, সেই ডেডলাইনও পেরিয়ে যাওয়ার পর অবশেষে দাঁড়িয়ে এই তিনজন যাদেরকে রাজ্য সরকার অব্যাহতি দিয়েছে, অর্থাৎ যে বিতর্ক, বারংবার যে বিতর্ক, যে বিতর্ক নিয়ে বারবার প্রশ্ন উঠছিল, যে সংঘাতের আবহ বারবার তৈরি হচ্ছিল, তাতে অবশেষে অবসান, অবশেষে রাজ্য সরকার দিল অব্যাহতি। এই তিনজন আধিকারিক যাদেরকে এই মুহূর্তে অব্যাহতি দেওয়া হলো। বড় খবর, বড় খবর আপনাদেরকে জানাচ্ছি ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে লেটার, সেটা খুব সুস্পষ্টভাবে সেখানে স্পষ্টত রাজ্য সরকারের তরফ থেকে এই চিঠি যাই মুহূর্তে গিয়েছে এবং সেখানে নির্দিষ্টভাবে বলা রয়েছে। তবে এই অব্যাহতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে আঙ্গিক তৈরি হচ্ছিল, যে প্রশ্নের জায়গা বারবার তৈরি হচ্ছিল, যে সংঘাতপূর্ণ আবহের জন্য বারংবার বিতর্ক তৈরি হচ্ছিল, রাজ্য এবং রাজনীতিতে দাঁড়িয়ে যারা রাজনৈতিক কারবারিরা ছিলেন তারা এই গোটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে বারংবার বহু প্রশ্ন তুলছিল। আর সেই প্রশ্নের জায়গায় অবশেষে অবশেষে রাজ্য সরকারের তরফ থেকে অব্যাহতি, কমিশনের নির্দেশ মেনে নিল রাজ্য। তিনজন আধিকারিককে অব্যাহতি দিল রাজ্য সরকার। পাঁচটার পাঁচ এখানে শেষ করছি। অন্যান্য সব খবরের জন্য আপনাদের নজর থাক সিএন।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মন্দির।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের।
মহাশূন্যে যাওয়া মানে বিলীন হয়ে যাওয়া নয়, নতুন একটা দিগন্ত উন্মোচন করা। আগে নিজের কোমরের শক্তি বাড়াতে হয়, তারপরে ভার তুলতে হয়। অন্য তোমার কোমর বেঁকে যাবে, কোমর ঝুঁকে যাবে, অথচ তুমি বলবে আমি গোটা ভারটা তুলবো, ওটা হবে না। যে টিপস যেটা দেয় আর কি, কেন দেয়? খুশি হয় তারা বেশি, সেটা তার হিসেবের বাইরে একটা বাড়তি টাকা পাওয়া।